এই যে এটা ঘাঘট, ঘাঘটে জেলেরা মাছ ধরছে। আমরা এখন আছি দমদমা ব্রিজ। এটা মূলত ঘাঘট নদীর তীরে অবস্থিত। এখানকার যে আশপাশের পরিবেশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা অবসর সময় এখানে আসতে পারেন। এখানকার পরিবেশ এবং এখানকার যে জনজীবন এবং এখানকার পারিপার্শ্বিক পরিবেশ আপনাদের অনেক ভালো লাগবে। তো আমাদের এই ভিডিও উপভোগ করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।